basirhat পৌরসভা একটা রেজলিউশন নিয়ে এসেছিল, যেটা নিয়ে আলোচনা চলেছিল দীর্ঘদিন, যে basirhat পৌরসভার আন্ডারে গাড়ি চালাতে গেলে তার কিছু নর্মস, কিছু রেগুলেশন এগুলো ছিল। তাছাড়াও পৌরসভার ভিতরে গাড়ি চালাতে গেলে তাদের একটা টোকেন চার্জ দেওয়ার ব্যাপার ছিল। অন্যান্য বিভিন্ন পৌরসভাও কিউআর কোডের নামে এগুলো চালু করেছিল। আমরা basirhat শহর ই রিক্সা ইউনিয়নের আমি সভাপতি, সেই সভাপতি হিসাবে একটা জিনিস বলতে চাই যে আমার ইউনিয়নের কিছু শ্রমিক এই সিদ্ধান্তের প্রতিবাদে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল এবং দীর্ঘ তিনটে ডেটের পর 22শে ডিসেম্বর মহামান্য বিচারপতি অমৃতা সিনহা এই রায় ঘোষণা করেছেন যে পৌরসভার এই রুলস রেগুলেশন সম্পূর্ণ অনৈতিক এবং পৌরসভার এই রুলস রেগুলেশনকে ইমিডিয়েট বাতিল ঘোষণা করেছেন এবং সেই সঙ্গে জানিয়েছেন যে toto বা ই রিক্সা চালানোর ক্ষেত্রে যাবতীয় নির্দেশিকা তৈরি করতে পারবে শুধুমাত্র পরিবহন দপ্তর আর রাজ্য সরকার।
আমাদের এতে বিষয়টা যেভাবে দেখছে, হাইকোর্ট রায় দিয়েছে যে basirhat town e rickshaw operator union যে toto চলে বসিরহাটে, এটা পক্ষে হস্তক্ষেপ নিয়েছে যে পৌরসভা কোনো রকম এতে হস্তক্ষেপ নিতে পারবে না, এটা সম্পূর্ণ পরিবহন দপ্তরের হাতে দিয়েছে। কারণ এটা এতে প্রচুর বেকার ছেলেপিলে এতে করে কমবে খায়, প্রচুর ফ্যামিলি এতে চলে toto থেকে।
basirhat পৌরসভা আমাদের গাড়ি চালাতে একটু অসুবিধা করছিল যানজটের জন্য, আমাদের বিপক্ষে একটা কেস করেছিল। তার জন্যে হাইকোর্টকে অনেক ধন্যবাদ, আমাদের সঙ্গে এসে আমাদের পক্ষে রায়টা দিয়ে আমাদের জীবিকা নির্বাহন করতে সাহায্য করেছে।